প্রথম আলো উপন্যাসটির রচয়িতা কে? সুনীল গঙ্গোপাধ্যায়। অন্য ঘরে অন্য স্বর ছোটগল্পটি কার রচনা? আখতারুজ্জামান ইলিয়াস। ভ্রান্তিবিলাস গ্রন্থটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কালের কলস কাব্যগ্রন্থটি কার লেখা? আল মাহমুদ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে আবিষ্কার করেন? বসন্তরঞ্জন রায়। গুলে বকাওয়ালি কাব্যটি কে রচনা করেন? নওয়াজিশ খান। জাহান্নাম হইতে বিদায় গ্রন্থের প্রণেতা কে? শওকত ওসমান। শূন্য পুরাণ গ্রন্থটির রচয়িতা কে? রামাই পণ্ডিত। আসাদের শার্ট কবিতার লেখক কে? শামসুর রাহমান। লাইলি মজনু কাব্যের রচয়িতা কে? দৌলত উজির বাহরাম খান। সূর্য তুমি সাথী উপন্যাসটি কার? আহমদ ছফা। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল পদটির রচয়িতা কে? জ্ঞানদাস। অমর একুশে কবিতাটি কার লেখা? হাসান হাফিজুর রহমান। বাকবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা ছড়াটির রূপকার কে? রোকনুজ্জামান খান। আমার পরিচয় কবিতাটি কার লেখা? সৈয়দ শামসুল হক। কাঠ কয়লার ছবি উপন্যাসটির রচয়িতা কে? সেলিনা হোসেন। নীল ময়ূরের যৌবন উপন্যাসটির রচয়িতা কে? সেলিনা হোসেন। অপরিণত পাপ উপন্যাসটির রচয়িতা কে? শেখ আব্দুল হাকিম। হলুদ বসন্ত উপন্যাসটির রচয়িতা কে? বুদ্ধদেব গুহ। এক অভিনেতার মৃত্যু উপন্যাসটির রচয়িতা কে? বিমল কর। মহব্বত আলীর একদিন উপন্যাসটির রচয়িতা কে? মোহাম্মদ জাফর ইকবাল। বিবাহ নাটকটি কার লেখা?
মমতাজউদ্দিন আহমেদ। রঙিলা নায়ের মাঝি এর রচয়িতা কে? জসীমউদ্দীন। মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী A Story of My Time গ্রন্থের লেখক কে? মঞ্জুরুল হক। মাটির দেওয়াল কাব্যগ্রন্থটির রচয়িতা কে? অমিয় চক্রবর্তী। তাহারেই মনে পড়ে কবিতাটির রচয়িতা কে? সুফিয়া কামাল। কুচবরণ কন্যা শিশুতোষ গ্রন্থের রচয়িতা কে? বন্দে আলী মিয়া। নতুন চাঁদ কাব্যগ্রন্থের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। রাজসিংহ উপন্যাসের রচয়িতা কে? Bankimchandra Chattopadhyay. The blood Telegram গ্রন্থটির রচয়িতা কে? Gary J Bass. বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা কে? গোলাম মোস্তফা। মাটির কান্না কাব্যগ্রন্থটির রচয়িতা কে? জসীমউদ্দীন। ধানক্ষেত কাব্যগ্রন্থটির রচয়িতা কে? জসীমউদ্দীন। কাফেলা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? ফররুখ আহমদ। খেলে রাম খেলে যা উপন্যাসটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। আট কুঠুরি নয় দরজা উপন্যাসটির রচয়িতা কে? সমরেশ মজুমদার। গঙ্গা উপন্যাসের রচয়িতা কে? সমরেশ বসু। আরোগ্য নিকেতন উপন্যাসের রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের রচয়িতা কে? শওকত আলী। নিশিকুটুম্ব গ্রন্থটির রচয়িতা কে? মনোজ বসু। হুজুর কেবলা গল্পটির রচয়িতা কে? আবুল মনসুর আহমেদ। ওঙ্কার উপন্যাসের রচয়িতা কে? আহমদ ছফা।